আমার মাথার মধ্যে দিল, জীবনটা সার্থক হয়ে গেল। তো দুইটাও ফুটছে, কিন্তু তিনটা একসঙ্গে আর ফুটছিল না। আজকে তিনটা একসঙ্গে ফুটছে। এই একটা, দুইটা, তিনটা। কনা লাউয়ের গানটা? লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি। চৌদ্দ গোষ্ঠী বিনাশ করে দিছে একদম। টাটা, সাবধানে থাকবে। গুড মর্নিং। আজকে আর একটা নতুন ভিডিওতে তোমরা অনেক স্বাগত। অনেকদিন পরে আবার একটা ভিডিও করতেছি, মানে পূজা টুজা তো সব গেছে গা, মাঝখানে কিছুদিন গ্যাপ দিছি, তারপরে আজকের থেকে আবার শুরু করছি। আজকে হচ্ছে কত তারিখ শোনো? 13? হ্যাঁ, 13 তারিখ। তো সনর স্কুল তো খুললা গেছে পূজার পরে, তো সনো এখন পড়তেছে, একটু পরে স্কুলে যাইব। আমি এদিকে করতেছি রান্না বান্না। তোমরা আজকে সকাল সকাল খুব সুন্দর একটা জিনিস দেখাবো, চলো দেখতে থাকো। ওই দেখো, এই যে আমরার একটা জবা গাছ, এটার মধ্যে আজকে তিনটা ফুল একসঙ্গে ফুটছে। এদিক দিয়ে যাই তাহলে বোঝা যাবে ভালো। এই দেখো, এই একটা, দুইটা, তিনটা, এত সুন্দর ফুলটি। এই দেখো, এই দেখো কত সুন্দর। তিনটা ফুল আজকে একসঙ্গে ফুটছে, খুব সুন্দর লাগতেছে গাছের মধ্যে। তো এই গাছটার মধ্যে মানে বেশিরভাগই একটা করে ফুল ফুটে, তো দুইটাও ফুটছে, কিন্তু তিনটা একসঙ্গে আর ফুটছিল না। আজকে তিনটা একসঙ্গে ফুটছে, মানে এত সুন্দর লাগতেছে, তোমরা না দেখাই আর পারলাম না। চলো ওইদিকে রান্না কদ্দূর তোমরা দেখাই। এই যে প্রথমত ভাত, ভাত রান্না কমপ্লিট, এইদিকে ডাল রান্না কমপ্লিট, তারপরে লাউ পাতার শাক করলাম, শুকনা মরিচ ভাজা করলাম শাকের লেগে। ইয়ে করলাম আলু সিদ্ধ অনেকটি, তো ওইটি তরকারির মধ্যে লাগবে ওই লেগে। তো এদিকে আছে লাউয়ের ডাঁটা, লাউয়ের ডাঁটার তরকারি হইব, লাউয়ের তরকারি হইব মাছের মাথা দিয়া। তো চলো দেখতে থাকো। এদিকে বানাইতেছি সনর স্কুলের টিফিন। তো প্রথমে একটু আলু মাখা করলাম, মানে যে আলুটা সিদ্ধ করছিলাম এটার থেকে একটু পেঁয়াজ, লবণ, মরিচ দিয়া এটার একটু তেলে ভাজা লইলাম। তারপরে আলু পরোটা বানাইতেছি। তো একটু হালকা ঘি দিয়া ভাজতেছি, যাতে খাইতে আরও একটু টেস্টি লাগে। আর ঘি তো এমনিতেই হেলদি বাচ্চারার লাগে। তো এই যে সনর স্কুলের টিফিন প্যাক করাও কমপ্লিট। সেদিকে সনও রেডি, গাড়িও আইয়া পড়ছে। তো সনও এখন যাইতেছে স্কুলে। টাটা, সাবধানে থাকবে। তো সনো স্কুলে যাওয়ানোর সময় কিছুক্ষণ টাইম রান্নায় একটু গ্যাপ পড়ে সনরে রেডি করানোর লাগে। তো সনো স্কুলে গেলে আবার রান্নায় আই। তো এদিকে আমার লাউয়ের ডাঁটার তরকারি প্রায় হয়ে গেছে। এরপর এদিকে মাছের মাথা ভাজতেছি লাউ দিয়ে রান্না করানোর লাগে। এদিকে লাউও কাটা আছে।
এই দেখো আমার মাথার মধ্যে কি একটা গোলাপ ফুল। সনর বাবা অনেকক্ষণ ধরেই মানে গোলাপ ফুল গাছের পরিচর্যা করতেছিল, তারপরে এখান থেকে একটা ফুল এনে আমি রান্না করতেছি, আমার মাথার মধ্যে দিল, জীবনটা সার্থক হয়ে গেল। এই দেখো। তো আর আজকের আরো একটা ঘটনা, মানে বেশ ইন্টারেস্টিং একটা ঘটনা। তোমরা কি কিছু খেয়াল করছো রান্নাটি আমার কেমন হইতেছে? সবটি আজকে লাউ গাছের তরকারি, সব লাউ, লাউয়ের পাতার শাক, লাউয়ের ডাটার আলু দিয়ে নিরামিষ তরকারি, তারপরে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে, তারপরে বাবার লাগে আবার লাউয়ের আগা দিয়ে মাছ দিয়ে রান্না করলাম। এই যে একদম কচি কচি যে আগা দিয়ে ছিল, তো ইডি লইছি। বাবার তো দাঁতের প্রবলেম, মানে দাঁত কম আর কি, সব পড়ে গেছে, তো চাবাইতে পারে না, এর লেগে একদম আগার নরম নরম ইডি লইছি, ইডি দিয়ে মাছ দিয়ে রান্না করুম। মাছ ভাজাতে দিছি, ওইদিকে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না চলতেছে। আর শাক তো দেখাইলাম, আবার আলু দিয়ে নিরামিষ তরকারি দেখাইলাম। তো আজকে মানে একটা গান মনে পড়তেছে, কি কছে গানটা? ক না, লাউয়ের গানটা। লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, লাউয়ের আগা খাইলাম, ডোগা খাইলাম,
লাউ দিয়ে বানাইলাম
ডুগডুগি। তাই আমরা হইছে লাউয়ের পাতা খাইলাম, আগা খাইলাম, ডোগা খাইলাম, লাউ খাইলাম। এবার লাউ <laughs> শুকলাটা আজকে খাইছি না, শুকলা খাইলে আরো বেশি বেশি হয়ে যাইতো, শুকলাটা রাখিয়া দিছি, মানে লাউয়ের উপরের যেই খোসাটা আর কি, এটা কালকে ভাজি করুম।
শুকলা খাইলাম।
তো একটা জিনিসে বাদ গেছে। আবার লাউয়ের ভিতরের যে বিচিডি আছে, এডিও বাটা খাওয়ান যায়, হিটা করলে তো আরো কথাই আছিল না। তো যাই হোক, দুইটা আইটেম বাদ গেছে, আর চারটে আইটেম হইতেছে। তো মানে লাউয়ের একদম মানে চৌদ্দ গোষ্ঠী বিনাশ করে দিছে একদম। লাউয়ের চৌদ্দ গোষ্ঠী বিনাশ করে দিছে আজকে আমরা সবাই মিলে। মানে এখনো করছি না, করুম, রান্না চলতেছে। তো আজকে ইন্টারেস্টিং ব্যাপার হয়েছে এইটা, মানে রান্না করতে করতে হঠাৎ মনে হয়েছে যে আজকে তো সব কিছুই লাউয়ের তরকারি, লাউ গাছের তরকারি। চলো এবার ভাত খাই, ঘুমাইয়ে কাজ করতে হবে।